দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে সমস্ত ভাই এবং বন্ধু এই মুহূর্তে আমার এই পেজের ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু বারবেট ওয়্যার বা কাঁটাতার নিয়ে আলোচনা করব। এখন আমার ভিডিওতে যে পণ্যটি দেখতে পাচ্ছেন এগুলো হলো বারবেট ওয়্যার বা কাঁটাতার। যদি কোনো ভাই বন্ধু দীর্ঘদিন যাবৎ ভালো মানের এই বারবেট ওয়্যার বা কাঁটাতারগুলি খুঁজে থাকেন, পাচ্ছেন না, তাহলে আপনি চাইলে আমার কাছ থেকে যোগাযোগ করে এই তারগুলি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যেহেতু আমরা এই কাঁটা তারগুলি নিজস্ব কারখানায়, নিজস্ব কোম্পানিতে তৈরি করে থাকি, তাই আপনি চাইলে আপনার সুবিধা মতো যে কোনো সাইজ বা যে কোনো মাপের তারগুলি তৈরি করে নিতে পারবেন। এখন প্রশ্ন হতে পারে যে ভাই, আপনার কাছ থেকে এই প্রোডাক্ট বা পণ্যটি ক্রয় করলে আমরা কিভাবে নিতে পারি? ভাই, অতি সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে 72 ঘন্টার ভিতরে এই কাঁটা তারগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। তাই আপনি চাইলে আমার কাছ থেকে এই প্রোডাক্টটি ক্রয় করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু আমার সাথে যোগাযোগ করতে চান বা আমার কাছ থেকে তারগুলি সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমার ফোন নাম্বার প্রয়োজন। আর আমার ফোন নাম্বার হলো 01728184109। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন বা আমার কাছ থেকে এই তারগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার খোলা আছে। আপনি চাইলে এগুলি সেট করে ভিডিও কলে দেখে শুনে দাম দর করতে পারেন বা মালগুলি ক্রয় করতে পারেন। তো ভাইয়েরা, এই তারগুলি সম্পূর্ণ জিআই তার দিয়ে তৈরি করা হয়, তাই এগুলা 100% গ্যালভানাইজ, এতে জংকার আসার কোনো সম্ভাবনা নাই এবং দীর্ঘস্থায়ী। তারগুলি আপনি চাইলে আপনার বাগানের চারপাশে, বাড়ির চারপাশে, ক্ষেতের আলের চারপাশে এবং বসত বাড়ির ওয়ালের উপর দিয়ে লাগাতে পারেন।
এই তারগুলি একবার লাগালে 20 থেকে 25-30 বছর চলে যাবে, এতে কোনো জঙ্কার আসবে না, অর্থাৎ এগুলি 100% মজবুত এবং দীর্ঘস্থায়ী। তো ভাইরা, যদি এই তারগুলি লেগে থাকে তাহলে ইতিপূর্বে আমার ফোন নাম্বার বলা আছে, এছাড়া ডেসক্রিপশনে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে এই নিতে পারেন। তো ভাইরা, যদি আমার এই পেজের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি লাইক বা ফলো দিয়ে রাখেন, কেননা পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমার এই পেজের ভিডিও আপনি পেয়ে যাবেন। ও ভাইরা, এই কাঁটাতারগুলি আপনি শীত গ্রীষ্ম উভয় সময়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই তারগুলি কাদা পানিতেও নষ্ট হয় না। তো ভাইরা, আজ এ পর্যন্তই, এ বলে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।